হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা সকলে অতক্ষণে বুঝতে পারডা যেন এটা আর কিছু না, এটা হচ্ছে ঈদের পূর্ব প্রিপারেশনের ব্লগ। তো ঈদ আমি কিতা কিতা আয়োজন করলাম অ্যান্ড কিতা কিতা বানাইরাম আপনার লগে শেয়ার করলাম। তো দেখতে পাররা এখানেও নারকেল দিয়া খুব সুন্দর করে একটা পিঠা বানাইছি। তো পিঠা বানানোর রেসিপিটা আর শেয়ার করছি না, আপনারা মোটামুটি সকলেও জানেন। তো রোজার শেষে আজকে ঈদের আগের দিন, তো ঈদের দিনে কিতা কিতা খাইমু, কিতা কিতা খাইতাম আমি ফ্রোজেন করিয়া রাখি দিমু, যেটা যেটা ফ্রোজেন করিয়া রাখা যায় সকলটা আমি বানাই লইলাম। এন্ড বানাইতে বানাইতে এখানে ইচ্ছা হইল যেন তোরা পিঠা এখানে ফ্রাই করিলাই, করিয়া টেস্ট করিয়া দেখি, তো মাশাআল্লাহ খাইতে খুবই মজা হয়েছিল অ্যান্ড খুব সুন্দর করিও ফুলছে। তো তারপরে এখানে আমি ফ্রিজে যেন ফ্রোজেন করিয়া রাখি দিছিলাম, এখানে আমি জিপেকও আড়াইয়া রাখি দিছি, যে যতক্ষণ জানে হয় খাইমু বা করিয়া এই দশ দিন ফ্রাই করিয়া অ্যান্ড বাকিটা রাখি দিমু। তারপরে দেখতে পারটা এখানে সিঙ্গারা, তো এখানে ভেজিটেবল সিঙ্গারা বানাইলাম। ভেজিটেবল সিঙ্গারা আমার খুবই ভালো লাগে। অ্যান্ড আমি সমোসা অলরেডি বানাই লিয়েছি, because বানাইয়া এটা রেগুলার ভিডিও আমি আমার অন্য অন্য ভিডিওতে আছে, রেগুলার ভিডিও আমি যেটা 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 করছি। তো সমোসার ভিডিওটা আর এখানে আমি অ্যাড করলাম না। তো এখানে সমোসা বানাইলাম, সিঙ্গারা বানাইলাম অ্যান্ড সিঙ্গারা ফ্রোজেন করিয়া ফ্রিজে রাখি দিলাম জিপে করাইয়া। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক দেবা অ্যান্ড যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা অ্যান্ড অবশ্যই কমেন্ট করবা আপনারা ঈদের লাইক কিতা কিতা প্রিপারেশন করছেন, কিতা কিতা বানাইছেন। তো আপনারা আমার পুরো ভিডিওটি এনজয় করুক অ্যান্ড দেখতে থাকুক কিতা কিতা আমি ঈদের প্রিপারেশন বানাইছি।
তো এখান দেখা যাচ্ছে আবার ভিডিও লাস্ট পার্ট হয়েছে। তো আমি লবণ বড়াটাও বানাই লাইছি, আর এখানে তেলের পিঠা খুবই মজাদার সন্দেশটাও বানাই লাইলাম। তো এখানে সন্দেশের ডোটা রেডি করে রাখি দিমু, এন্ড ঈদের দিন সকালে সন্দেশটা খাওয়ার সময় আগে ফ্রাই করে লইমু। তো আশা করি আজকে ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি ভালো লাগিয়া থাকে তাহলে please like, comment and share করবা, এন্ড অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করবা। তো ঈদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা রইল, ঈদ মোবারক এন্ড ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।